শান্তিতে নাকি নোবেল পেয়েছেন Muhammad Yunus, আর তার হাতে পড়ে Bangladesh এ এখন তালিবান রাজ চলছে। শান্তি তো কোথাও নেই, একেবারে গোটা দেশে অশান্তির ছায়া, কোনো কন্ট্রোল নেই। আমেরিকার দয়ায় নোবেল পাওয়া যেতে পারে, কিন্তু তাতে তিনি যে প্রশাসন চালাতে পারবেন তার কোনো গ্যারেন্টি নেই, সেটা মোহাম্মদ ইউনূসকে দেখেই বোঝা যাচ্ছে। আমেরিকার কাছের মানুষ যদি আপনি হতে পারেন, আপনি নোবেল পেতেই পারেন, শান্তিতেই হোক বা অর্থনীতিতেই হোক। এবং দেখবেন শুধুমাত্র বিকৃত মনের ন্যারেটিভ চালু করে এই আমেরিকার দয়ায় যারা নোবেল পায়, তার টাইটেল ইউনূস হতে পারে বা সেন হতে পারে, তাদের কাজ শুধুমাত্র ন্যারেটিভ ছড়ানো আর দেশের ক্ষতি করা। ঠিক যেমন Bangladesh ভুগছে। চিন্ময় মহাপ্রভু, চিন্ময় মহারাজ, এক মাস তার জামিন হবে না, এক মাস তার জামিনের শুনানি হবে না। কেন? কেননা আগের দিন যে 51 জন আইনজীবী তার হয়ে মামলা লড়তে এসেছিলেন, তাদেরকে এমন ভয় দেখানো হয়েছে, একজনকে এমন মারধর করা হয়েছে যে এখন আইসিসিউতে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ফলে আজকে চিন্ময় মহারাজের হয়ে Bangladesh এর আদালতে কেউ লড়তেই এলো না ভয়ে, এমনটাই এখন Bangladesh এর অবস্থা। তালিবানি রাজ বললেও খুব কম বলা হবে। কি কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হামলার মুখে পিছু হটলেন চিন্ময় মহাপ্রভুর আইনজীবীরা। যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল জাতীয় পতাকা অবমাননার দায়ে, তিনি নাকি তার সভাতে নাকি কেউ জাতীয় পতাকা তুলেছিল এবং জাতীয় পতাকার উপরে নাকি গেরুয়া পতাকা তুলেছিল। কে তুলেছিল কেউ জানে না। তার সভাতে তোলা হয়েছিল বলে চিন্ময় মহারাজের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার মামলা করলো বিএনপির একজন নেতা, এবং বিএনপি থেকে সেই নেতাকে মিথ্যা মামলা করার জন্য সাসপেন্ড করে দেওয়া হলো। কিন্তু Bangladesh এর পুলিশ, সেনাবাহিনী, আদালত সেটাকে লুফে নিল। চিন্ময় মহারাজের বিরুদ্ধে হলো জাতীয় পতাকা অবমাননার মামলা, দেশদ্রোহের মামলা। আর যে জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে বসে নামাজ পড়ে, খায়, শোয়, গোটা দেশের এই চিত্র, সেই দেশটা নাকি জাতীয় পতাকার অবমাননার মামলা করেছে চিন্ময় মহাপ্রভুর বিরুদ্ধে। 25শে নভেম্বর তাকে গ্রেপ্তার করা হলো, 26শে নভেম্বর তাকে চট্টগ্রাম জেলা আদালতে পেশ করা হলো এবং সেই দিন তার হয়ে 51 জন আইনজীবী লড়েছিলেন। কতজন? 51 জন, 51।
আজকে এমন পরিস্থিতি হলো, সেই 51 জন আইনজীবীর একজনকেও আদালতে হাজিরা দিতে দেখা গেল না। কেন? কারণ প্রত্যেককেই শাসানো হয়েছে এবং তার মধ্যে একজন আইনজীবী রমেন রায়, তাকে এমন মারধর করা হয়েছে, এই শান্তিতে নোবেল জয়ীর দেশে শান্তির ছেলেরা দেশে শান্তি বজায় রাখতে এমন মারধর করেছে যে এই আইনজীবী রমেন রায় হাসপাতালে ভর্তি, আইসিসিউতে ভর্তি, জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। রমেন রায় আইনজীবীকে মারধর করা হচ্ছে যাতে সেই আইনজীবী চিন্ময় মহারাজের হয়ে আদালতে সওয়াল জবাব না করেন। এটাই এখন Bangladesh এ তালিবানি রাজ চলছে এবং শান্তিতে নোবেল পুরস্কার জয়ী Muhammad Yunus এর রাজত্বকালে এটা চলছে। গোটা পৃথিবী দেখছে, গোটা পৃথিবী দেখছে, তবু কারো কিছু বলার নেই। এখন তালিবানি রাজ, মৌলবাদীদের রাষ্ট্র চলছে Bangladesh এ। গতকাল যখন এই কোর্টের এই মামলা নিয়ে ঘটনা হচ্ছিল, তখন আদালতে চিন্ময় মহাপ্রভুর আইনজীবীদের বিরোধিতা করা হয় এবং যারা এই মামলার শুনানির জন্য আসবো বলে ঠিক করেছিল তাদের দু একজনকে রীতিমতো ভয় দেখিয়ে, পদ চলে যাওয়ার ভয় দেখিয়ে তাদেরকে আদালতে আসতে নিবৃত্ত করা হয়েছে। গতকালের ঘটনা দেখুন কিভাবে চিন্ময় মহাপ্রভুর আইনজীবীদের বাধা দিচ্ছে Bangladesh এর মৌলবাদীদের আইনজীবীরা। দেখুন আপনারা, 26 তারিখের ঘটনা দেখুন এবার। চিন্ময় মহাপ্রভুর হয়ে Bangladesh এ 51 জন আইনজীবী আদালতে দাঁড়িয়েছিলেন। তারা একেবারে দল বেঁধে সারিবদ্ধভাবে চিন্ময় মহারাজকে নিয়ে যাচ্ছেন। 26শে নভেম্বরের ছবি দেখুন আপনারা। 26শে নভেম্বরের ছবি দেখলেন, এটা হচ্ছে গতকাল রাতের ছবি। এমন ভয় দেখানো হলো, রমেন রায় বলে একজন আইনজীবীকে এমন মারধর করে হাসপাতালের আইসিইউতে ভর্তি করিয়ে দেওয়া হলো যে আজকে আদালতে চিন্ময় মহাপ্রভুর হয়ে কেউ সওয়াল জবাব করতে এলেন না। ফলে শুনানি পিছিয়ে গেল। পরবর্তী শুনানি কবে? একেবারে সেই 2রা জানুয়ারি। ভাবুন একবার, একজন সাধু সন্ন্যাসীর বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার মামলা চলছে। এমন কিছুই মামলা নয় যেটা বাংলাদেশিরা প্রতিদিন করে থাকে জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে। সেই মামলাটা পিছিয়ে দেওয়া হলো 2রা জানুয়ারি, যাতে এই চিন্ময় মহারাজকে এক মাস জেলে আটকে রাখা যায়। চট্টগ্রামের জেলে এক মাস চিন্ময় মহাপ্রভুকে আটকে রাখা হবে জাতীয় পতাকা অবমাননার দায়ে। যে জাতীয় পতাকার অবমাননা নাকি হয়েছে তার একটা সমাবেশে জাতীয় পতাকার উপর কেউ নাকি গেরুয়া পতাকা তুলেছে। আর এই রকম ছবি আমরা Bangladesh এ দেখতে অভ্যস্ত। জাতীয় পতাকার উপর বিভিন্ন রকমের ধ্বজা উড়ছে, গোটা Bangladesh দেখতে অভ্যস্ত। গোটা Bangladesh জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে বসে নামাজ পড়তে, খেতে, শুতে অভ্যস্ত। সেই Bangladesh এ ইউনূস সরকারের রাজত্বকালে এখন জাতীয় পতাকার অবমাননার মামলা চলছে চিন্ময় মহাপ্রভুর বিরুদ্ধে। Kolkata ইসকনের সহসভাপতি রাধারমন দাস এই আইনজীবী রমেন রায়ের ছবি পোস্ট করেছেন এবং লিখেছেন, খুব উদ্বেগজনক ব্যাপার, ভারত সরকারের পক্ষ থেকে ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত, রাষ্ট্রসংঘ থেকে যাতে শান্তি বাহিনী পাঠানো হয় সেজন্য দাবি তুলেছেন রাধারমন দাস থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন জানি না যে পিস কিপিং ফোর্স কিন্তু এরকম ভাবে পাঠানো যায় না, পিস কিপিং ফোর্স শান্তি বাহিনী এরকম ভাবে পাঠানো যায় না। শান্তি বাহিনী পাঠাতে হলে সেই দেশের একটা অনুমতি লাগে, সেখানে ইউনূস সরকার যে অনুমতি দেবে না এটা আপনারা ভালোই বুঝতে পারছেন। Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য একাধিক ধর্মীয় সংগঠন মিলে তৈরি হয়েছে সনাতনী জাগরণ মঞ্চ, যার এই যৌথ মঞ্চের মুখপাত্র হচ্ছেন Chinmay Krishna Das. এবং এই জন্যই Bangladesh এর ইউনূস সরকার তাকে ভয় পাচ্ছে। তিনি সংখ্যালঘুদের হয়ে দাঁড়িয়ে আছেন, সংখ্যালঘুদের একত্রিত করেছেন বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, বরিশাল, রংপুরে সংখ্যালঘুদের বিশাল মিছিল Bangladesh এর মানুষ দেখেছে। ফলে এই মৌলবাদী শক্তি ভয় পেয়েছে, ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকার ভয় পেয়েছে এবং সেই জন্য Chinmay কৃষ্ণ দাসকে আদালতে যাতে বিচার না পান সেই ব্যবস্থা করছেন। এক মাস আটকে রাখার চেষ্টা কিন্তু সফল হয়ে গেল। 2রা জানুয়ারি পরবর্তী শুনানি। কেউ মামলা লড়তে চাইছেন না ভয়ে, স্বাভাবিক ব্যাপার। 51 জনের মধ্যে একজন রমেন রায় হাসপাতালের আইসিইউতে ভর্তি, তাকে এমন মারধর দেওয়া হয়েছে। আর বাকিদের ভয় দেখানো হচ্ছে যে পদ কেড়ে নেবো। ভাবুন একবার কিভাবে Bangladesh এ বিচার ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে শান্তির নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তার হাত ধরে।
Sheikh Hasina র নির্বাচিত সরকারকে হটানোর পর Bangladesh এ এখন মৌলবাদী শাসন চলছে, তালিবানি রাজ চলছে এবং সেই তালিবানি রাজে কোনো বিচার কিছু থাকবে না। এরা ভারতের জাতীয় পতাকে অবমাননা করার সাহস দেখাচ্ছে। ইমিডিয়েটলি ভারত সরকারের উচিত এই দেশটার সঙ্গে, এই অকৃতজ্ঞ মৌলবাদী দেশটার সঙ্গে কোনো রকম বাণিজ্যের সম্পর্ক না রাখা। 7 দিন যদি Bangladesh এ বাণিজ্য বন্ধ হয়ে যায়, এরা হাত জড়ো করে ভারতের পায়ে পড়বে। এদিকে এই শিক্ষাটা যদি আমরা দিতে না পারি, ভারতের তরফ থেকে, বিভিন্ন রাজ্যের তরফ থেকে যদি এই শিক্ষাটা দেওয়া না যায়, তাহলে এরা এই কাজগুলো চালিয়ে যাবে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে কিরকম ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আলাদা আলাদাভাবে এদের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করা হয়েছে, কিন্তু ইমিডিয়েটলি ভারতের তরফ থেকে প্রতিবাদ স্বরূপ এদের সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ না করলে এই যে ঘটনাগুলো আমরা দেখছি, বর্বরোচিত ঘটনা, তালিবানি রাজ চলছে Muhammad Yunus এর রাজত্বকালে, এই ঘটনা আমরা দেখতেই থাকবো। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে এই প্রতিবেদন অবশ্যই সব গ্রুপে শেয়ার করে সমস্ত বাঙালিকে জানান। আর দেখতে থাকুন the news Bangla. আমরা Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় Kolkata তে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না Dhaka পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না।